আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই সার্কুলারটিতে কিন্তু আপনারা এসএসসি পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি কিন্তু আবেদন শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025। যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন ঘরে বসে নির্ভরভাবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01835874030। এই নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটি এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে দেখে আসি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিটি। নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়েছে 28শে জানুয়ারি 2025। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর স্থানীয় সরকার বিভাগের অধীনে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। তো সার্কুলারটি কিন্তু টোটাল একটি পদ নিয়ে প্রকাশ হয়েছে। সার্কুলারটি একটি পদটাই হলো যে অফিস সহায়ক পদ, পদ সংখ্যা রয়েছে কিন্তু 52। একটি পদই কিন্তু 52 জন লোক নিবে। আপনারা কিন্তু খেয়াল রাখবেন, পদ সংখ্যা কিন্তু অনেক বেশি, অনেক বেশি। 52 জন কিন্তু লোক নেবে অফিস সহায়ক। বেতন গ্রেডটা কিন্তু 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। বয়স কিন্তু 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। অবশ্যই খেয়াল রাখবেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আপনারা এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়, দুঃখিত, জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের যে সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদ কিন্তু 52টি পদ রয়েছে ও পদের নাম কিন্তু হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা কিন্তু 52টি। আমি আবারও বলছি, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে কিন্তু 52টি। বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। বয়স হতে হবে 18 থেকে 32 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদের এই যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।